নমস্কার দর্শক বিন্দু আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে রাশিফল প্রতিদিনের রাশিফল জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন তবে জেনে নিই আসুন আজকের রাশিফল মেষ রাশি কর্মস্থানে সহকর্মীদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে বুদ্ধির ভিড়ের জন্য চাপ বৃদ্ধি ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাড়িতে বন্ধু সমাগম হবে শরীর নিয়ে কষ্ট বুদ্ধির জোরে শত্রু জয় ভাই বোনে সম্পত্তির ব্যাপারে বিবাদ হতে পারে সম্মানহানির আশঙ্কা প্রেমের সম্পর্ক উন্নতি হবে তবে দুপুরের পরে ক্ষতির আশঙ্কা রয়েছে প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ কোনো কিছু চুরি যেতে পারে ব্যয় বৃদ্ধি পাওয়ার সঞ্চয় কম হবে অর্থ সাহায্যের জন্য কোনো আত্মীয়ের কাছে যেতে হতে পারে পরিবারে খুব ভেবেচিন্তে কথা বলুন প্রতিবেশীদের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে জীবিকার ক্ষেত্রে খুব আনন্দের দিন বৃষ রাশি ব্যবসায় মুনাফা বৃদ্ধি পাবে ঋণ মুক্তির সুযোগ পাবেন কাজে ভুল হওয়ার আশঙ্কা রয়েছে শত্রু থেকে সাবধান কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ সম্পত্তির ব্যাপারে চিন্তা অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা হতে পারে নিজের অভিজ্ঞতা বেশি যাই না করাই মঙ্গলজনক পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত স্ত্রীর খারাপ ব্যবহারে মনো কষ্ট আর্থিক চাপ বহন করতে হতে পারে পরিবারে বিবাদ বাঁধতে পারে সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে জীবিকার ক্ষেত্রে তেমন কষ্ট করতে হবে না মিথুন রাশি প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাজে চাপতে পারে অনেক দিনের আশা পূরণে বাধা ডায়াবেটিস নিয়ে কষ্ট বৃদ্ধি কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে বাড়ির কাছে ভ্রমণ হতে পারে কাজের ভালো সুযোগ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে কুচিন্তার কারণে মনোকষ্ট ডটরে থেকে কিছু আয় হতে পারে প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে পাওনা আদায় অশান্তি বৃদ্ধি অর্থভাগ্য খুব ভালো ধার শোধ করার দিন প্রতিবেশীদের জন্য বাড়িতে অশান্তি হতে পারে বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদ হতে পারে সকাল থেকে পেশাগত ক্ষেত্রে চাপ বাড়তে পারে কর্কট রাশি সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন শরীরে ব্যথা বেদনা বৃদ্ধি পাবে কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে অকারণে কারোর সঙ্গে তর্কে জড়াতে পারেন দাম্পত্য বিবাদের আশঙ্কা রয়েছে কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা সামাজিক সুনাম লাভের যোগ ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে বাড়তি খরচের জন্য চিন্তা চাকরির স্থানে চাপ বাড়তে পারে মনের মতো মানুষের দেখা পাবেন গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে পরিস্থিতি বিদ্যুতে যাওয়ার আশঙ্কা রয়েছে অবান্তর কথার জন্য ব্যবসায় অশান্তি হতে পারে মা আবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে পাওনা আদায়ের জন্য দিনটি উপযুক্ত অর্থভাগ্য খুব ভালো থাকবে পরিচারকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে সাবধানে থাকুন কোনো খারাপ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে সিংহ রাশি ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা ভ্রমণে বাধা প্রেমের প্রতি ঘৃণাবোধ শরীরের কোনো ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে পাওনা আদায় অশান্তি হতে পারে স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মর্মপীড়া ব্যবসায় চাপ বাড়তে পারে পড়াশোনা নিয়ে উদ্বেগ খুব বেশি থাকবে এবং তাতে সফল হবেন বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত আর্থিক ব্যাপারে খুব আনন্দের দিন ভ্রমণে বাধা পড়ায় বাড়িতে অশান্তি বাড়তে পারে সম্পর্কর ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে পেশাগত ক্ষেত্রে একটু সমস্যার সামনে কন্যা রাশি প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ প্রকাশ করবেন না শরীরে ক্ষয় বৃদ্ধি সন্তানের জন্য অর্থতন্ত্র দিতে হতে পারে কাজের জন্য সুনাম বাড়তে পারে বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ ব্যবসায় খরচ বৃদ্ধি একাধিক পথে উপার্জন করতে গেলে বিপদের আশঙ্কা রয়েছে কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে খেলাধুলার জন্য পুরস্কৃত হতে পারেন ক্রোধ বাড়তে পারে তবে ক্রোধ বাড়তে দেবেন না পেটের পুরনো রোগ বাড়তে পারে কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি সৃষ্টি হতে পারে অর্থ নিয়ে অশান্তি বাড়তে পারে পরিবারে দুপুরের পরে শান্তি বজায় থাকবে না বাইরের সম্পর্কের বিষয়ে একটু সাবধানে থাকা দরকার জীবিকার ব্যাপারে অনেক লোকের সাহায্য পাবেন তুলা রাশি বাড়তে কিছু খরচ হতে পারে বৈরী মনোভাবের জন্য ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবে ব্যবসায় ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা পাওনা আদায় দেরি হতে পারে চর্মরোগ বাড়তে পারে নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার পাবেন প্রেমের জন্য আনন্দ লাভ চিকিৎসার খরচ বাড়তে পারে কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে আত্মীয়দের কাছ থেকে সাহায্য পাবেন অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ হাত হতে পারে পারিবারিক ক্ষেত্রে খুব ভালো বলেই মনে হচ্ছে বাইরে সুসম্পর্ক টিকে রাখার জন্য চিন্তা বাড়বে পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে বৃষ্টিক রাশি আপনার বিষয়ে আলোচনা সমালোচনা বৃদ্ধি পাবে সকালের দিক থেকে একটু খরচ বারবার হতে পারে শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন প্রেমের ব্যাপারে চাপ নিয়ে দুশ্চিন্তা প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না নতুন বন্ধু তাদেরকে আনন্দ লাভ স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন আর্থিক চাপ থাকবে কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে মায়ের শরীর নিয়ে চিন্তা থাকবে আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তি সাহায্য নিতে হতে পারে পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকে সাহায্য নিতে হতে পারে বাইরের কোনো সম্পর্কে জটিলতার জন্য চাপ বাড়তে পারে পেশাগত ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে ধনুরাশি ব্যবসায় মিশ্রফল চাকরি স্থানে উন্নতির যোগ রয়েছে আয়ের থেকে ব্যয় বৃদ্ধি পাবে কর্মে বাধা সৃষ্টি হবে কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে আপনার আশা মোটামুটি পূরণ হবে পিতার শারীরিক চাপ খরচ বৃদ্ধি পেতে পারে রক্ত সমস্যায় ভুগতে পারেন স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তি সাহায্য নিতে হতে পারে পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের আগমন ঘটতে পারে বাড়িতে বাইরের কোনো সম্পর্ক জটিলতা দেখা দিতে পারে পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে মকর রাশি ব্যবসায় একটু শান্তি পাবেন লাভ হবে বিয়ে সংক্রান্ত যোগাযোগের সম্ভাবনা রয়েছে সাবধানে চলাফেরা করুন বিপদ ঘটতে পারে আত্মীয়দের সঙ্গে লাভে আনন্দ লাভ দাম্পত্য জীবন সুখকর পিতার জন্য চিন্তা বৃদ্ধি পারে বৃদ্ধি পেতে পারে চাকরির স্থানে কারোর সঙ্গে তর্ক হতে পারে খরচ বৃদ্ধি পাবে বাড়িতে বিবাদ হতে পারে মানসিক চাপ থাকবে পায়না পাওনা আদার ব্যাপারে একটু বাধার সামনে পড়বেন পরিবারে সকলেরই সামান্য কিছু শারীরিক চাপ ঘটতে পারে সম্পর্কের ব্যাপারে খুব আনন্দই থাকবেন জীবিকার ক্ষেত্রে সাবধান জীবিকার ক্ষেত্রে কিন্তু চাপের সৃষ্টি হবে পেশাগত ক্ষেত্রে চাপের সৃষ্টি আছে কুম্ভ রাশি শারীরিক ও মানসিক চাপ দুটোই থাকবে সন্তানের জন্য সম্মান নষ্ট হতে পারে সারাদিন কোনো কাজে ব্যস্ত হতে পারে চাকুরির শুভ যোগাযোগ কাজে লাগান পিতার সঙ্গে মতপার্থক্য এবং মনোমালিন্য হতে পারে ভ্রমণে বাধা পরিবারের খরচ বৃদ্ধি পাবে ব্যবসার ক্ষেত্রে সাবধান কোনো ক্ষতির সম্ভাবনা রয়েছে প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগের সৃষ্টি হবে সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করুন বাইরের অশান্তি ঘরে আসতে পারে আর্থিক চাপ বৃদ্ধি পরিবারে শান্তি বজায় থাকবে মিশ্র ফল পাবেন বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিরাট অশান্তি বাড়তে পারে জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন মিন রাশি মা বাবার সঙ্গে তর্ক বিবাদ সৃষ্টি হবে ব্যবসার ক্ষেত্রে শুভ সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি পাবে খরচ বৃদ্ধি পাবে অংশীদারি ব্যবসায় উন্নতি লাভের সম্ভাবনা চাকরির স্থানে কিন্তু জটিলতা বৃদ্ধি পাবে কর্মস্থানে চাপ রয়েছে ভ্রমণে খরচ বৃদ্ধি পাবে তবে ভ্রমণে কিন্তু মিশ্র ফল পাবেন বাধা সৃষ্টি হতে পারে আপনার ভুল কাজের জন্য অনুশোচনা হবে বুদ্ধি ভ্রম করতে পারে আর্থিক ক্ষতির যোগ রয়েছে পরিবারের সকলে মিলে মোটামুটি আনন্দে কাটাবেন তবে বন্ধু সঙ্গ আনন্দ লাভ পেশাগত ক্ষেত্রেও ক্ষতির সম্ভাবনা আছে তবে আজ এই পর্যন্তই নমস্কার